আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট দেব শেরপুর উপজেলার ছনকা ওভারপাসের। বর্তমানে ছনকা ওভারপাসের কাজ চলমান। দেখতে পাচ্ছেন যে ছনকা ওভারপাসের মূল ব্রিজের কাজ ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। ছনকা ওভারপাসের বগুড়ামুখী র্যামের দক্ষিণ পাশ থেকে শুরু করিতেছি এবং দক্ষিণ পাশ থেকে উঠে গিয়ে আমি একেবারে মূল ব্রিজের মাঝ বরাবর চলে যাব। তো চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন যে দক্ষিণমুখী বগুড়া র্যামে ইতিমধ্যে ঢালাইয়ের কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে। পাশে প্যারাপাইট ওয়াল এবং নিরাপত্তা বেষ্টনীর কাজগুলো বাকি রয়ে গিয়েছে। ডান পাশের প্যারাপাইট ওয়ালগুলো দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যেই এখানে রড বাঁধাইয়ের কাজ চলছে। সম্ভবত 1 বা 2 দিনের মধ্যে এই রড বাঁধাইয়ের অংশগুলো ঢালাই করা হবে। তখন প্যারাপাইট ওয়ালগুলো দৃশ্যমান হতে শুরু করবে। 4 লেন বিশিষ্ট এই ওভারপাসের ঢালাই ইতিমধ্যে দেওয়া হয়ে গেলেও মূল ব্রিজের সামনে আমরা দেখতে পাচ্ছি যে এক্সটেনশন জয়েন এখনও বাকি রয়ে গিয়েছে। এক্সটেনশন জয়েনের জন্য এখানে অনেকটাই জায়গা করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঢালাইয়ের পর থেকে একটি স্ল্যাব ঢালাই নির্মিত হবে, তারপরে আবার এক্সটেনশন জয়েনের মাধ্যমে এই র্যামটিকে যুক্ত করা হবে মূল ব্রিজের সাথে। মূল ব্রিজ 4 লেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটি অনেক আগেই কিন্তু দৃশ্যমান হয়েছিল। প্রায় 1 থেকে 2 বছর আগে এই মূল ব্রিজটির কাজ করা হলেও দুই পাশে দুই র্যামের কাজগুলো কিন্তু বাকি রয়ে গিয়েছে। তার জন্য মূলত কাজ তারা করছে। খুব সম্ভবত এই অংশগুলো আর কিছুদিনের মধ্যেই খুলে দেওয়া হবে।
এপাশেও আমরা দেখতে পাচ্ছি যে প্যারাপাইট ওয়ালগুলো নির্মাণ করা এখনও হয়নি, তবে এর জন্য বেশ কিছু জায়গা রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আপনারা দেখতে পারবেন যে সার্ভিস লেন, সেই সার্ভিস লেন দিয়ে মূলত গাড়িগুলো চলাচল করছে। আমি বর্তমানে নিচের দিকে নেমে যাচ্ছি এবং আপনাদেরকে নিচের অংশটির দৃশ্য দেখাবো। তো উপর থেকে আপনারা দেখুন, ওভারপাসের উপর থেকে আশেপাশের দৃশ্য আপনারা উপভোগ করুন। এখানে বেশ কিছু শাটারিংয়ের রড এবং অন্যান্য যন্ত্রপাতি রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এই প্যারাফাইট ওয়াল এবং সাইডের নিরাপত্তা বেষ্টনীর জন্য এইগুলোকে কাজে লাগাবে তারা। সাইডের অংশগুলো ঢালাই করা হলেই মূলত এই ওভারপাসটির কাজ শেষ হয়ে যাবে। তো চলুন একটু নিচের দিকে যাওয়া যাক এবং নিচে আপনাদেরকে দেখাচ্ছি যে সাইড ওয়াল নিরাপত্তা বেষ্টনীর কাজের ব্লকগুলো ইতিমধ্যেই নির্মাণ করা হচ্ছে এবং তার জন্য মূলত তোড়জোড় চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। এপাশটি চলে গেল ঢাকামুখীর দিকে।
বন্ধুরা, শেরপুরের ছনকা ওভারপাসের কাজ কিন্তু অনেক দিন যাবৎ করা হচ্ছে। মূলত বিগত 3-4 বছর হলে এই ওভারপাসটির কাজ করা হলেও বর্তমানে এর কোনো অংশের কাজ এখনও শেষ হয়নি। ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ।